আজকে আপনাদের সাথে খুবই স্পেশাল একটা হোম ব্লগ নিয়ে চলে আসলাম শেয়ার করার জন্য। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি নতুন নতুন অনেক ড্রেসের কালেকশনও আপনাদের সাথে শেয়ার করে দিব। সো ব্লগটা শেষ পর্যন্ত দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। অ্যান্ড ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার লাস্ট ব্লগগুলো যারা দেখেছেন তারা অবভিয়াসলি জানেন যে আমি এখন আছি আমার বাসাতে। আর বাসাতে থাকলে হোম ব্লগগুলো শেয়ার করতে আমারও অনেক বেশি ভালো লাগে, আর আপনারাও হোম ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবলাম যে আজকে একটা ব্লগ করে ফেলি। আর সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি বাপ্পি আজকে ব্রেকফাস্টটা বাইরে থেকে নিয়ে আসছে, অনেক অনেক বাজার করেছে অ্যান্ড বাজারের সাথে ব্রেকফাস্টটাও নিয়ে আসছে যেন আম্মুর কষ্ট না হয়, ব্রেকফাস্ট নিয়ে যেন প্যারা নিতে না হয়। আর এই যে দেখেন, আমি জীবনের প্রথম আমার বাসাতে, ইনফ্যাক্ট আমার গ্রামে আমি এরকম বানর দেখলাম, তাও আবার আমাদের বাউন্ডারি ওয়ালের উপর দিয়ে সে আরামসে হেঁটে যাচ্ছে। এটা দেখে আমার এত ভয় লাগতেছিল, কারণ বানরকে না আমি পার্সোনালি খুব বেশি ভয় পাই। আমার কাছে মনে হয় যে বানর খুবই ডিস্টার্বিং একটা প্রাণী, মানে মানুষকে ডিস্টার্ব করতে খুব পছন্দ করে, সেই জন্যই হচ্ছে কি আমি অনেক বেশি ভয় পাই। আর সকাল সকাল বাসার বাইরে এরকম বানর দেখে তো পুরাই সারপ্রাইজ হয়ে যায়। পরে হচ্ছে কি আমি আমার বোনদেরকেও পিকচার অ্যান্ড ভিডিও পাঠাই, ওরাও অনেক বেশি সারপ্রাইজ হয়ে যায়। আর এখানে হচ্ছে গিয়ে আম্মু আমাকে ব্রেকফাস্টটা সার্ভ করে দিই। বাইরের ব্রেকফাস্ট অবভিয়াসলি মজা, বাট বাইরের ব্রেকফাস্ট যতই মজা হোক না কেন আমার আম্মুর হাতের ব্রেকফাস্ট কেউ বিট করতে পারবে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আম্মু আমাকে ডাক দিল যে বাপি কি কি বাজার এনেছে দেখার জন্য। ভাবলাম যে আমিও দেখি, আপনাদেরকেও দেখাই। আর আমাদের বাসার ফ্লোর নিয়ে এখন কেউ কথা বলবেন না, কারণ বন্যা হওয়ার পর থেকেই ফ্লোরটা এমন হয়ে গেছে। আর আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপু বাসার কাজ কেন ধরা হচ্ছে না। সো বাসার কাজ ধরার জন্য বাপ্পি তিনবার অগ্রসর হয়েছিল, বাট সেটা আর ধরা হচ্ছে না এখন। সেটা একটা ভ্যালিড রিজন আছে, রিজনটা না হয় পরে আপনাদের সাথে কোনো একটা দিন শেয়ার করে দিব। এখানে হচ্ছে কি আমার বাপ্পির আনা বাজারগুলো দেখাচ্ছিলাম, আম্মু গুছাচ্ছিল, মানে আম্মুর বাজার গুছানোটা দেখতেছিলাম আর কি। আমার না এরকম বাজার গুছানো দেখতে বেশ ভাল লাগে। সো এখানে তেলাপিয়া মাছ ছিল, ইলিশ মাছ ছিল, তারপর এখানে ছোট ছোট যে চিংড়ি মাছটা, এটা খুবই রেয়ার, মানে পাওয়াই যায় না ধরতে গেলে কুমিল্লাতে, খুব সার্টেন একটা টাইমে গেলে বাজারে তখন পাওয়া যায় আর কি। তো বাপি আজকে ফ্রেশ ফ্রেশ পেয়ে নিয়ে আসছে আর কি। আর এখানে কাতল মাছ ছিল, রুই মাছ ছিল, আর এটা মেবি কালীবাউস টাইপের কোনো একটা মাছ ছিল। সো মাছগুলো খুবই ফ্রেশ ছিল আর মোটামুটি ভালোই বড়, বাট ক্যামেরাতে জানি না কেন জানি না ওয়াইড অ্যাঙ্গেলে মেবি দেয়াতে একটু ছোট লাগতেছে, বাট ডালাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আমি এখানে বসে বসে বাজার গুছানো দেখছি আর আম্মুকে বলতেছিলাম যে আম্মু এগুলা কিভাবে কাটবে এখন একা, কারণ কোনো হেল্পিং হ্যান্ড নাই। মানে এমন একটা অবস্থা যে আপনি টাকা ছিটিয়েও এখন হেল্পিং হ্যান্ড পাবেন না, জাস্ট এক ঘন্টার জন্য কাজ করে দিবে এরকম মানুষে পাওয়া যায় না। তো দেখা যায় যে একা একা সবগুলা কাজ করতে আমার আম্মুর বেশ কষ্ট হয়ে যায়। তাও আমার আম্মু কিন্তু একদমই কোনো কমপ্লেন নাই, মানে আম্মুর জায়গাতে যদি আমরা থাকতাম অনেক আগেই হচ্ছে কমপ্লেন টমপ্লেন করে একা একার অবস্থা করে ফেলতাম, বাট আমার আম্মুর কোনো কমপ্লেন নাই, সে নিজে নিজে একা একা সবকিছু করে ফেলে মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে কি টুকটাক কিছু স্ন্যাক্স ছিল যা দরকারি এরকম আর কি। আমাদের বাসাতে কখনোই সাপ্তাহিক বাজার বা মাসিক বাজার একসাথে করে ফেলা হয় না, আমি ছোটবেলা থেকেই দেখে আসতেছি, যখন জাস্ট যেটা লাগে সেটাই জাস্ট নিয়ে আসা হয় আর কি। সো আমার মতে এরকম বাজারই ঠিকঠাক আছে। মুদি বাজারটা যাও সাপ্তাহিক বা মাসিক করে ফেলা যায়, বাট কাঁচা মাছ মাংস বা হচ্ছে কি শাকসবজি এই জিনিসগুলো একদম মাসিক বা সাপ্তাহিক না করলেই বেটার আমার মতে। যত ফ্রেশ খাওয়া যায় ততই ভালো। আর ইদানিংকার মানুষ এত বেশি সিক হচ্ছে, সব কিন্তু খাবারের কারণে হচ্ছে, তাই আপনারা খাবারটা প্লিজ মেনটেন করে খাবেন। আর যারা আমার বাবা মার বয়সের আছেন তারা তো অবভিয়াসলি খাবার মেনটেন করে খাবেন, ঠিক আছে আঙ্কেল অ্যান্ড আন্টিরা। আর এখানে হচ্ছে গিয়ে আম্মু আমাকে বলতেছিল যে দেখো তুমি না টেনশন করতেছিলা মাছ আমি এতগুলা কিভাবে কাটবো, আমি আজকে মাছ কাটবোই না, কারণ আজকে আমার আম্মুর হাতে অনেক অনেক কাজ ছিল, সে বাসার অনেকগুলা কাজ নাড়া দিয়েছে, সো সেগুলা কমপ্লিট করতে হচ্ছে, সেজন্য আজকে সে আর মাছ কাটার প্যারা নেবে না। আর এই পদ্ধতিটা আম্মু হচ্ছে গিয়ে অনেক আগে থেকে এরকমভাবে মাছ রাখে, মাছ অনেক ফ্রেশ থাকে। এই প্যাকেটের ভিতর কিছু দেয়া হয়েছিল কিনা আমার জিজ্ঞেস করতেও মনে নাই, আমি দেখিও নাই। সো সুন্দর করে এখানে প্যাক করে করে সবগুলা বড় বড় আস্ত মাছ এখানে ফ্রিজে রেখে দিল। আর আম্মু এখানে বলতেছিল যে মাছ এরকমভাবে সংরক্ষণ করে রাখলে নাকি টেস্ট একদমই নষ্ট হয় না, একদম অ্যাজ it is থাকে, অ্যান্ড যখন মন চায় তখন জাস্ট নামিয়ে কেটে রান্না করে ফেললেই হবে, ঝামেলা শেষ। সো এটা একটু নিচে রেখে দিল মাছগুলা যেন তাড়াতাড়ি বরফ হয়ে যায়। আমার আম্মুর ফ্রিজ সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন থাকে অ্যান্ড এত সুন্দর করে অর্গানাইজড থাকে অ্যান্ড গুছানো থাকে। আর এখানে আম্মু আমাকে বলতেছিল যে আমাদের আরেকটা ফ্রিজে কি কি আছে। তো এখানে ইলিশ মাছটা রেখেছে, ইলিশ মাছও এরকম আস্তই রেখে দিছে। আর টুকটাক কিছু জিনিসপত্র এই ফ্রিজটাতে আছে আর কি, নিচে সব মাংস। যাই হোক, আজকে ভ্লগের মাঝখানে আমার আম্মুর ফ্রিজ ট্যুরও দিয়ে দিলাম। আর এর মধ্যে আমার ছোটো ভাইয়া চলে আসলো স্কুল থেকে, তাকে একটু ভিডিও করার কারণে সে এত লজ্জা পাচ্ছিল and বারবার বলতেছিল যে আমি তো এরকম গেঞ্জি পরে আছি, তুমি কেন ভিডিও করতেছো। আর ওকে জ্বালাইতে ভাই আমার এত ভাল লাগে, যাদের এরকম ছোট সিবলিংস আছে তারাই হচ্ছে এটা রিলেট করতে পারবে। আমার তো বেশ মজা লাগে আমার ছোট বোন পান্না আর মইনকে হচ্ছে কি জ্বালাইতে, আর তাদেরকে আমি যথেষ্ট পরিমাণ জ্বালাই, মানে কি পরিমাণ জ্বালাই তারাই নিজেরা বলতে পারবে। মাঝে মাঝে চিন্তা করি আমি যদি তাদের বড় বোন না হয়ে যদি তাদের ছোট হইতাম তাহলে তাদের অবস্থা কি হয়ে যেত। এখানে দেখলাম যে বাপ্পি মাছ ধরতে আসছে, মাছ ধরতে আসার আগে কিন্তু সে আবার আমাকে একটু লুপ দেখে আসছে যে আমি কিন্তু গেলাম মাছ ধরতে, যাবি নাকি দেখবি নাকি। তো আমি তো এক কথাতেই রাজি, বাপ্পি বলার সাথে সাথেই আমি সুন্দর করে চলে আসছি। আমার মাছ ধরতে বেশ ভাল লাগে, মাছ ধরা যেহেতু একটা নেশা, আমি কিন্তু সেম নেশায় মানে আসক্ত আর কি। আমার খুব ভাল লাগে, আমাকে সারাদিন যদি বসে দিয়ে বসা রাখেন আমি সারাদিন বসে থাকতে পারবো, বাট হ্যাঁ মাছ খাবার খেতে হবে, খাবার না খেলে আমি এক মিনিটও বসে থাকতে পারি না। আর এখন বলতে পারেন যে ব্লগের মাঝখানে, হোম ব্লগের মাঝখানে নতুন নতুন কালেকশন কি ব্যাপার আপু? সো আপনাদের জন্য আগে আগে আমি নতুন কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এগুলা হচ্ছে নতুন স্টক করা হয়েছে। এত সুন্দর ড্রেসগুলো, এক একটা থেকে এক একটা সুন্দর, অ্যান্ড প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি নিজে চয়েস করে নিয়ে আসি। এই ড্রেসের ডিটেলসগুলো আমি ব্লগের শেষে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে চান তারা ব্লগটা একদম সম্পূর্ণ দেখবেন অ্যান্ড ড্রেস পছন্দ করে সেটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাকে ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারেন, তাহলেই হয়ে যাবে। আর ড্রেসের প্রাইসটা কিন্তু থাকছে একদমই রিজনেবল প্রাইসে, মানে এত রিজনেবল প্রাইসে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আর কোথাও পাবেন কিনা আমি জানি না।
আর বাই the way আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যান্ড ফেসবুক পেজের নাম কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রেখেছিলাম, সো যাদের দরকার তারা পজ করে কিন্তু স্ক্রিনশট নিতে পারেন।
যাই হোক, ড্রেস দেখানো শেষ, ড্রেসের ডিটেলসগুলো কিন্তু আমি আবার ব্লগের শেষে অ্যাড করে দিব। এখন আবার হোম ব্লগে ফিরে যাই।
বাই the way, আমার আম্মু কিন্তু আজকে অনেক বেশি ব্যস্ত ছিল, বাট দেখেন এত ব্যস্ততার মধ্যে আমাকে টাইম টু টাইম খাবার দিতে কিন্তু একদমই ভুলে না। এখন অনেকে বলতে পারেন যে আপু আপনি এত বড় হয়েছে, নিজের বাসাতে তো সব কিছু করেন, যে আপনি আপনার নিজের বাসাতে কেন করতেছেন না? সো আমাকে আসলে আমার নিজের বাসাতে গেলে কিছুই করতে হয় না, ইনফ্যাক্ট আম্মু আমাকে করতে দেয়ও না। আর নিজের বাসাতে গেলে না মানে কেমন যেন সারাদিন শুয়েই থাকতে মন চায়। সো আম্মু টাইম টু টাইম খাবার দিয়ে যায়, জাস্ট প্রিন্সেস ট্রিটমেন্ট। আর কেউ মনে করবে না যে আমি জাস্ট বড়োবেলাতেই প্রিন্সেস ট্রিটমেন্ট পাচ্ছি, আমি একদম ছোটোবেলা থেকেই এরকম প্রিন্সেস ট্রিটমেন্ট পেয়েই বড় হয়েছি। আর এই জন্যই মনে হয় বেশি আদরে আদরে বাদর হয়ে গেছি। যাই হোক, তারপর বিকালবেলা একটু বাপ্পির সাথে হাঁটাহাঁটি করলাম। অ্যান্ড আমাদের রোডের অবস্থা জাস্ট দেখেন, পিচ টিচ সব উল্টে রাখছিল, কারণ এই রোডটা মেরামত করা হচ্ছে, বাট কাজ এত স্লো যে এটা আর কবে হবে আমি জানি না, বাট রোডের অবস্থা ভয়াবহ অবস্থা। আর সন্ধ্যার দিকে আমার এমনিতে একটু বাইরে যাওয়ার প্ল্যান ছিল, তো আমার ফ্রেন্ড এসে আমাকে এখানে নিয়ে গেল। আর এই যে এখন যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দর একটা রোড। এই রোডটা বেসিক্যালি বাপ্পি আমাদেরকে বলেছিল অল্টারনেটিভ একটা ওয়ে, বললো যে ওই দিক দিয়ে গেলে কোনো জ্যাম পাওয়া যাবে না অ্যান্ড বাইক দিয়ে গেলে খুবই ইজিলি যাওয়া যাবে। আর আমাদের মেইন রোডের যে অবস্থা, এই রোড দিয়ে তো বাইক চলাচল একদমই বন্ধ। যারা অ্যাজ ইউজুয়াল এই রোড দিয়ে চলাচল করে না তারা তো বুঝতেই পারবে না এখানে কোথায় গর্ত আছে কোথায় কি, সেজন্য ওই রোডটা অ্যাভয়েড করে ডিরেক্টলি চলে আসলাম কুমিল্লাতে। সো বেসিক্যালি একটু খাওয়া দাওয়া করার জন্য আসছি, একটু আড্ডা সাড্ডা দিব, সেই জন্য বাসাতে আসলে একটানা ভাল লাগে না আমার। না আসলে ছোটোবেলা থেকেই বেসিক্যালি মানে বাসায় একটানা আমি বসে থাকবো কোথাও না বের টের হয়ে, এটা আমার একদমই ভাল লাগে না। আমার এক জায়গায় একদম অতিষ্ঠ লাগে। তো সেজন্য হচ্ছে কি আমার দেখা যায় রেগুলার আমি বাসা থেকে বের হয়ে, আর ঢাকা থাকলে তো সেটা অন্য সিনারিও, আমার কাজের থ্রুতেই প্রতিদিন তিন চারবার বের হতে হয়। সো এখানে এই রেস্টুরেন্টটা বেসিক্যালি আমি আমার যে ফ্রেন্ডের সাথে আসছি ওই ফ্রেন্ডের আরেকটা ফ্রেন্ডের আর কি, তো আমার মিউচুয়াল ফ্রেন্ডের। সো এখানকার যে ফ্রাইড ডাম্পলিংসটা সেটা বেশ মজার। স্পেশালি এই রেস্টুরেন্টের যে কফিটা, কোল্ড কফিটা, এটার প্রেমে পড়ে গেছে আমি। আমি এক্স্যাক্টলি যে টাইপের কফি পছন্দ করি, যতটুকু চিনি, যতটুকু দুধ, যতটুকু কফি, অ্যাজ it is ওইটা ঠিক ওইরকমই। অ্যান্ড এটা আমার বেশ ভালো লাগে। এটা নিয়ে আমি তিনবার খেলাম, আমার কাছে বেশ মজা লেগেছে। সো আপনারা যেতে পারেন। রেস্টুরেন্টটা খুবই খুবই ছোট, লাইক তিন থেকে চারজন বসতে পারবে, বাট রেস্টুরেন্টের খাবারটা কিন্তু খুবই ভালো, ছোট হলেও মানে ভালো আর কি। আর প্রাইসটাও মোটামুটি রিজনেবল আছে। তারপর আমি একটু ঘুরে টুরে বাসার দিকে চলে আসলাম। আর বাসায় আসার সময় এখানে আম্মুর জন্য আমি তাল নিয়ে আসছি, কারণ সিজনাল ফ্রুটস যেহেতু আমার আম্মু তালের পিঠা বানাতে পারবে, তো সেই জন্য তাল নিয়ে আসলাম। আর তালগুলো ভালো কিনা আম্মু চেক করে দেখলো, তালগুলো ভালোই ছিল। আর হচ্ছে একদম অথেন্টিক আমি হচ্ছে গরুর দুধ পেয়েছিলাম, সেটাও নিয়ে আসছিলাম। আর বাসায় সবার জন্য কিন্তু আমি এখানে ফ্রাইড ডাম্পলিংসটাও নিয়ে আসছি, কারণ এটা আমার খেয়ে অনেক বেশি ভালো লাগছে। ভাবলাম যে সবাইকে খাওয়াই, আর সবাই খেয়ে টেয়ে চারটা অবশিষ্ট ছিল। আর এই যে এখন যে অথেন্টিক জিনিসগুলো দেখতে পারতেছেন, লাইক লতি ছিল এখানে, তারপর একদম টাটকা মানে পুঁই শাক, তারপর হচ্ছে গিয়ে নিচেটা কোনো একটা শাক, মিষ্টি কুমড়া শাক বা হচ্ছে গিয়ে কি হবে এটা লাউ শাক হবে মোস্ট প্রবাবলি। এগুলা এনেছে কে জানেন? আমার ফ্রেন্ড আমাকে নিতে আসছিল না বাসা থেকে, তো সে হচ্ছে কি রাস্তার মধ্যে পেলো এগুলো, একটা আঙ্কেল একদম অথেন্টিক জিনিস বিক্রি করতেছে, সেই জন্য হচ্ছে আম্মুর জন্য নিয়ে আসছে। কারণ আমার আম্মু আমার মতো একদম শাকসবজি অনেক বেশি পছন্দ করে, আর এরকম অথেন্টিক হলে তো কথাই নাই। যাই হোক, আমি কিন্তু ব্লগের ফার্স্টেই বলেছিলাম যে আমি ব্লগের শেষে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো, যেগুলো আমার স্টকে একদম নিউ আসছে, আমার বিজনেসের নিউ একটা কালেকশন। আর এই যে দেখেন থ্রি পিসটা আমি এমনভাবে ধরেছি মনে হচ্ছিল যে আমি থ্রি পিসটা বানিয়েই পড়তেছি।
সো প্রত্যেকটা থ্রি পিস আমার নিজের পছন্দ করে আনা অ্যান্ড কালার কম্বিনেশনগুলো এত এত সুন্দর। সো আমি front part and back part দুইটাই দেখিয়ে দিচ্ছি, ওনার ডিটেলসটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনারা সুন্দর করে দেখে জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাকে ইনবক্স করে ফেলবেন। যাদের ফেসবুক নাই তারা কিন্তু হোয়াটসঅ্যাপেও ইনবক্স করতে পারবেন। আপনাদের মান অভিমানের আগেই বলে রাখি, এগুলো স্টক কিন্তু খুবই লিমিটেড। সো পরে কেউ আমার সাথে রাগ করতে পারবে না যে আপু আমি চাইলাম আপনি দিতে পারলেন না। সো যাদের পছন্দ হবে তারা চট জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। আর এই যে ড্রেসের ব্যাক পার্টটাও এত বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই আপনারা খেয়াল করবেন যে ব্যাক পার্টেও কিন্তু বেশ সুন্দরভাবে প্রিন্ট করা আছে। অ্যান্ড ব্যাক পার্ট যদি সুন্দর থাকে তাহলে ড্রেসটা কিন্তু বানানোর পর অনেক বেশি গর্জিয়াস লাগে, আর এইসব কালার কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। সো আমি হচ্ছে গিয়ে কিছু ডিপ কালার কিছু লাইট কালার সব মিলিয়ে এনেছি। সো যাদের পছন্দ তারা সুন্দর করে ইনবক্স করে ফেলবেন। আর আপনাদের কাছে কোন ড্রেসটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেটাও কিন্তু জানাতে পারেন। আর ফার্স্টের দিকে একটা কালেকশন হিট হয়েছিল, একদম হোয়াইট কালার একটা পাকিজা ড্রেস, সেটা আমি অর্ডার দিয়ে রেখেছি একসাথে অনেকগুলা পিস, সেজন্য একটু লেট হচ্ছে। সো যারা অর্ডার দিয়ে রেখেছেন তারা তো আগে পাবেন অবভিয়াসলি, অ্যান্ড বাকিরাও কিন্তু অর্ডার করতে পারবেন। ওইটা আসলে আমি পেজে আপডেট দিয়ে দিব। আর এই যে এখন একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি, ব্ল্যাক আমার ফেভারিট একটা কালার দেখে আমি কিন্তু বেশ অনেকগুলো কালেকশনই ব্ল্যাকের মধ্যে রেখেছি। সো আপনারা যারা কনফিউজড পাবলিক আছেন আমার মতো, তারা হচ্ছে কি দুই তিনটা ব্ল্যাক কালার একসাথে রেখে তারপর আপনারা চুজ করতে পারবেন। আর এই যে এই ড্রেসটা তো আনার পরেই, মানে আমি হচ্ছে পেজে দেওয়ার পরেই হচ্ছে কয়েক পিস সেল হয়ে গেছে। এটা এত বেশি সুন্দর ছিল লেমন কালার। আর ইদানিং না মানে এই বিজনেসটা শুরু করার পর থেকে আমার এই কালারটার প্রতি একটা ফেসিনেশন কাজ করতেছে, সেই জন্য এরকম ইয়েলোইশ টাইপের বা লেমন কালারের মধ্যে আমি একটা না একটা কালেকশন রাখি। আর এটাও কিন্তু আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর প্রিন্ট করা, আর প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না এত বেশি কিউট আর এত মায়াবী মায়াবী টাইপের, মানে ওড়নাগুলো দেখলেই অনেক বেশি ভালো লাগে। আর এই যে এই ড্রেসের ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার সুন্দর, একদম অথেন্টিক কালারটা দেখানোর ট্রাই করেছি আমি, একদম লাইট অফ করে অন করে কতক্ষণ মানে কোনভাবে হচ্ছে গিয়ে অথেন্টিক কালারটা দেখা যাবে। আর আপনাদেরকে এক্স্যাক্ট কালারটা বোঝানোর জন্য না আমি অনেক বেশি এফোর্ট দিই। আর এই যে এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু আমার বোনও নিয়েছিল। এই ড্রেসের ওড়নাটা খুবই ইউনিক, মানে এক পাশটা হচ্ছে একটু ইট কালারের মধ্যে, আরেক পাশটা একটু হোয়াইট কালারের প্রিন্টের মধ্যে, তো পরলে কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। আর ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু বেশ সুন্দর। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।